আসসালামু আলাইকুম, HSC 25 ব্যাচ। আমরা আজকে তোমাদের সাথে একটা বহুল কাঙ্ক্ষিত, আসলে বহুল কাঙ্ক্ষিত কেন বলছি, এটা বলার একমাত্র উদ্দেশ্য হলো যে ইংরেজি সাজেশন তোমরা চাচ্ছিলে। ইংরেজি আসলে সাজেশন বললে ভুল হবে, এটাকে আমি তোমাকে একদম ভালো মতো গুছিয়ে দিব। অ্যাটলিস্ট আজকের এইখানের মধ্যে আমি 70 মার্ক তোমাকে একদম নিশ্চিত করে দেওয়ার চেষ্টা করব। হয়তোবা একটু ভিডিওটা বড় হবে, কিন্তু ধৈর্য ধরে তুমি যদি থাকো ইনশাল্লাহ একটা ভালো একটা ফিডব্যাক পাবে এখান থেকে, ঠিক আছে? তো ইংরেজির মধ্যে এখানে দেখে বুঝতে পারতেছো আমি এখানে কি বলছি, আমি এখানে তোমাদেরকে কি বলছি দেখো, এখানে আমি তোমাদেরকে বলছি যে Final Suggestion দিয়ে দিচ্ছি এবং এখান থেকে ইনশাল্লাহ 100% তুমি কমন পাবেই, ঠিক আছে? এখন ইংরেজি নিয়ে ডিটেলসে আমি একটা ভিডিওতে আগে কথা বলছিলাম আমাদের, আমি এই যে এখানে একটু বলি তোমাকে, আমি বলছিলাম যারা কিছুই পড়োনি 7 দিন বিভিন্ন টেকনিক ফলো করলে তুমি ইংরেজিতে অ্যাটলিস্ট এই প্লাসটা নিশ্চিত করতে পারবে। তো এই ভিডিওর মধ্যে আমি তোমাকে কয়েকটা বিষয় একটু দেখাই, কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বলছিলাম যে প্রথমত এইখানের মধ্যে একটু দেখাই, একটু দেখাই, একটু দেখাই, ধাপে ধাপে দেখাই তোমাকে, ধাপে ধাপে দেখালে তুমি একটু বুঝতে পারবা, ঠিক আছে? একটু একটা একটা করে, ঠিক আছে? এই যে দেখো, ইংলিশ ফার্স্ট পেপার থেকে তোমাদের যে সিন প্যাসেজ থাকে, ফ্লো চার্ট থাকে, উইথ ক্লুজ, রিয়ারেঞ্জ থাকে, গ্রাফ অ্যান্ড চার্ট থাকে, ইনফর্মাল লেটার থাকে, সামারি থাকে, উইথাউট ক্লুজ, স্টোরি। তো এগুলোর জন্য তুমি কিভাবে প্রস্তুতি নিবা আমি ডিটেলসে বলছিলাম। তো 7 দিনে তুমি চাইলে ওই প্রস্তুতিটা দেখে আসতে পারো। এই ভিডিওটা দেখলে তুমি, এটা প্রায় 10-11 হাজার শিক্ষার্থী দেখছে, তার মানে এই ভিডিওটা তুমি যদি দেখে ফেলো তাহলে তুমি আইডিয়া করতে পারবা যে কিভাবে তুমি ব্যালেন্স করবে, কিভাবে তুমি ব্যালেন্স করবে ওইটা আইডিয়া পেয়ে যাবে। এরপরে যে জিনিসটা হলো যে দেখো এখানের মধ্যে সিন প্যাসেজ, সিন প্যাসেজে থাকে কত মার্ক? 20 মার্ক থাকে। তারপর দেখো ফ্লো চার্ট থেকে থাকে আমাদের 5 মার্ক, উইথ ক্লুজে থাকে 5 মার্ক, রিয়ারেঞ্জে থাকে 10 মার্ক। তো সিন প্যাসেজে যে আমি যেটা যেটা দিব তুমি কিন্তু এখান থেকে অনেকগুলো জিনিস কিন্তু মানে লিখতে পারবা। যেমন ধরো সিন প্যাসেজ যদি আমি যদি তোমাকে যদি কয়েকটা সিন প্যাসেজ আমি ফিক্সড করে দেই, তাহলে ওগুলো তুমি যদি ফলো করো তাহলে ওইটার মাধ্যমে কিন্তু তুমি অনেকগুলো সিন প্যাসেজে 20 মার্ক তো হচ্ছে, আবার সামারিরও প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে, পাশাপাশি রিয়ারেঞ্জেরও প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে দেখো গ্রাফ অ্যান্ড চার্ট আছে, আমি উল্লেখ করে দিব কোন কোন গ্রাফ অ্যান্ড চার্ট তোমাদের ভালো মতো পড়া লাগবে। তারপর আছে ইনফর্মাল লেটারগুলো বলে দিব, তারপরে যে স্টোরি রাইটিং বলে দিব। তার মানে তুমি মোটামুটি ভাইয়া আজকের ক্লাস থেকে পুরোপুরি ভালো মতো একটা ধারণা পেয়ে যাবে যে কিভাবে কি করা লাগবে, ঠিক আছে, এই জিনিসগুলো। এবং আমি এই ভিডিওর মধ্যে তোমাকে ইংলিশ ফার্স্ট পেপার না শুধু, আমি ইংলিশ সেকেন্ড পেপার নিয়েও কথা বলছিলাম। তোমরা যারা যারা এই ভিডিওটা দেখে আসবে তারা আশা করি যে এটা সম্বন্ধে ধারণা পাবে। তো আমি আর এখানে ডিটেলসে বেশি কথা বলবো না, আমি জাস্ট বলবো যে এখন আমি এই পাঠটুকুগুলো নিয়ে তোমাকে সাজেশনের জন্য প্রত্যেকটা জিনিস গুছিয়ে দিব, কিভাবে তুমি কোন কোন প্যাসেজ কোনগুলো পড়বা, কিভাবে কি করবে, ঠিক আছে। তো চলো আমরা শুরু করে দিই। আমরা প্রথমত আমি আগেও বলতেছি যে আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের জন্য আমাদের কিছু ইম্পর্টেন্ট প্যাসেজ থাকে। এখন আমি তোমাদেরকে ইম্পর্টেন্ট 10টা, তার পাশাপাশি আরও এক্সট্রা 5টা দিয়ে দিব, কারণ প্যাসেজ যদি তুমি একটু ভালো মতো আইডিয়া রাখো ভাইয়া, এই প্যাসেজের মাধ্যমে তুমি কতগুলা জিনিস অ্যান্সার করতে পারবে। তার মানে তুমি বুঝতেই পারতেছো একটা প্যাসেজের উপরে প্রায় 30-40 মার্ক নির্ভর করতেছে। প্যাসেজে তো 20 মার্ক থাকে, আরও আদার্স অন্যান্য জিনিসও নির্ভর করতেছে। তাহলে এর জন্য আমি বলবো যে এই সিন প্যাসেজটা খুব গুরুত্ব সহকারে পড়তে হবে, ঠিক আছে? তো কোন কোনগুলা সিন প্যাসেজ গুরুত্ব সহকারে পড়বা, চলো আমরা শুরু করি, একটু দেখি। তো সিন প্যাসেজের মধ্যে তোমরা দেখো ভাইয়া, তোমরা এটার পিডিএফটা আমি দিয়ে দিব তোমাদেরকে, এটা পিডিএফটা তোমরা পেয়ে যাবা। একটু দেখো এখানের মধ্যে বিভিন্নগুলো আছে। দেখো নেলসন ম্যান্ডেলা খুবই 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 ইম্পর্টেন্ট ভাইয়া। I have a dream. এখন এই ড্রিমের নিয়ে তোমার হলো যে দুইটা প্যাসেজ পড়া লাগে, ঠিক আছে? আমি কিন্তু এগুলা কিন্তু তোমরা কিন্তু কি করবা, এগুলা পিডিএফটা পেয়ে যাবা। আমি একটু কথা বলি আগে। My name is America, এই আচ্ছা নিশাত মজুমদার থেকে শুরু করে আমি আর একটু দেখি, তারপরে দেখি তোমাদেরকে। এটা সাজেশনটা বানাতে আমাকে অনেকে হেল্প, মানে আমাকে তোমাদের একজন ভাইয়া খুব বেশি হেল্প করছে, তাই আমি ওর কাছে কৃতজ্ঞ যে ও ইংলিশের জন্য এত সুন্দর করে তোমাদের জন্য গুছিয়ে দিচ্ছে, এবং পাশাপাশি আমি তো তোমাদের জন্য যা যা গুছানো সেগুলো গুছাচ্ছিলাম। তো দেখো the famous, হ্যাঁ ফিলোসোফার এগুলো আছে, ড্রিমস হবে। এই যে দেখো ড্রিমসের আমি কি বলছিলাম দুইটা, এটাই আমি খুঁজতেছিলাম এতক্ষণ। দেখো তার মানে কি তোমাকে কিন্তু এখানের মধ্যে আমরা 15টা প্যাসেজ দিছি, তোমাদেরকে 15টা প্যাসেজ দিছি, ঠিক আছে। এডুকেশন থেকে এই প্যাসেজটা খুব খুব ইম্পর্টেন্ট ভাইয়া। হ্যাঁ এই যে দেখো ভাইয়া, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই। যদি এবার পরীক্ষা আসে ভাইয়া অবশ্যই অবশ্যই আসবে ভাইয়া, বিশ্বাস করো অবশ্যই অবশ্যই আসবে, ঠিক আছে। তারপরে কি আসবে, আইসল্যান্ড, সেন্ট মার্টিন মাঝে মাঝে দিতে পারে, মাদার, হ্যাঁ এটা। তার মানে কি ভাইয়া দেখো আমি এখানের মধ্যে যেই কয়টা দেখো আমি একটু দেখাই তোমাদেরকে, দেখো আমাদেরকে দেখো 1 2 3 4, এখানে 6টা আছে, এই 6টা সিন প্যাসেজ আছে, আর এখানে আছে মোটামুটি কয়টা, এই পাশে 6টা, এই পাশে 3টা, মোট 15টা। তুমি এখান থেকে যদি তুমি ভাইয়া এখান থেকে তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এখানের বাইরে মানে প্রশ্নই হবে না, এটা তুমি নিশ্চিন্তে থাকতে পারো, কারণ আমি এমনভাবে সাজেশনগুলো তোমাদের জন্য তৈরি করি আমরা। তো এইটা তুমি নিশ্চিন্তে থেকে তুমি এটার প্রস্তুতি নিতে পারো, এবং এখানের মধ্যে তোমাদের একটু ভালো মতো এই সিন প্যাসেজগুলো পড়তে হবে। এখন সিন প্যাসেজগুলো ভালো মতো কেন পড়বা এটা একটু আমি একটু বলি, সিন প্যাসেজগুলো ভালো মতো কেন পড়বা, ঠিক আছে। এই সিন প্যাসেজগুলো যদি তুমি একটু পড়ে ফেলো ভাইয়া, তুমি দেখো কোশ্চেন অ্যান্ড অ্যান্সার থেকে শুরু করা, তারপরে হলো মাল্টিপল চয়েস কোশ্চেন থেকে শুরু করে যেই কোনো কোশ্চেন আসলে তুমি কিন্তু তাড়াতাড়ি ধরতে পারবে ভাইয়া। কিন্তু তুমি দেখো তুমি যদি না কখনো পড়ে যাও তাহলে তোমার পরীক্ষার হলে গিয়ে তুমি নিজের মতো করে এগুলো আসলে কি করা লাগে, বিভিন্ন অ্যান্সার বানানো লাগে, সামারি লিখতে গেলে আমাদের বিভিন্ন ধরনের, তার জন্য আমরা কি করি না, আমরা বলতো খুব বেশি আসলে ভালো মার্ক তুলতে পারি না। কিন্তু ইংরেজিতে যদি একটু প্রস্তুতি নেওয়া যায়, একটু সাজেশনের টপিকগুলোকে একটু আলাদা করে গুরুত্ব দেওয়া যায়, তাহলে কিন্তু আমার এই প্লাসটা চলে আসে। কিন্তু আমরা এই জিনিসটা করতে চাই না, কিন্তু আজকে থেকে করা লাগবে তোমাদের, ঠিক আছে? ওকে, এবার আসো গ্রাফ এন্ড চার্টের মধ্যে। তো মোটামুটি গ্রাফ এন্ড চার্টের মধ্যে আমরা মোটামুটি ভালো ভালো কিছু গ্রাফ এন্ড চার্ট রাখছি তোমাদের জন্য। তো এখানের মধ্যে 10টা রাখছি গ্রাফ এন্ড চার্ট, মোট 10টা। তো এই 10টা গ্রাফ এন্ড চার্ট বেশি বেশি ইম্পর্টেন্ট, তার মানে তোমার পরীক্ষায় এই গ্রাফ এন্ড চার্ট থেকে 10 মার্ক তুমি কমন পেতে পারো যদি তুমি এগুলো ফলো করো। তুমি যদি না ফলো করো তাহলে কিন্তু তুমি মার্ক পাবা না ভাইয়া। তাই তোমাদেরকে ফলো করতে হবে ভাইয়া। তোমাদেরকে কি মানে তো আমি কিন্তু তোমাদেরকে যতটুকু সম্ভব কমিয়ে দেওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরও তোমরা যদি না পড়ো তাহলে কিন্তু এটা তোমাদের ব্যর্থতা থাকবে। কারণ আমাদের সায়েন্সের আমরা স্টুডেন্টরা কিন্তু কি করি বলো তো ভাইয়া, সায়েন্সের আমরা স্টুডেন্টরা বাংলা ইংলিশ আইসিটিতে গুরুত্ব দিতে চাই না, বাংলা ইংলিশ আইসিটিতে গুরুত্ব দিতে চাই না। কিন্তু বিশ্বাস করো আমাদের সায়েন্সের স্টুডেন্টদের ম্যাক্সিমাম স্টুডেন্টদের এ প্লাস মিস হয় কোথায় জানো? ইংরেজিতে। আমার নিজের ইংরেজিতে এ প্লাস মিস হয়েছে, সব সাবজেক্টে এ প্লাস পেলেও আমাদের ইংরেজিতে আমার এ প্লাস আসেনি। তার মানে দেখো সায়েন্সের স্টুডেন্টদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা ইংরেজিতে এ প্লাস মিস হয়। তাই ইংরেজিতে এ প্লাস মিস হওয়ার অন্যতম কারণ হচ্ছে আমরা গুরুত্ব দিতে চাই না। কিন্তু এই সামান্যটুকু যদি একটু গুরুত্ব দেই তাহলে কিন্তু আমরা একটা ভালো মার্ক এনশিওর করতে পারবো। ঠিক আছে ভাইয়া, এইটুকু আমরা বুঝে গেছি। এবার আসো গ্রাফ অ্যান্ড চার্টের মধ্যে দেখো, হ্যাঁ হ্যাঁ রেট অফ বাংলাদেশ, হ্যাঁ এই যে দেখো কোভিড-19 অন বিজনেস ভাইয়া, খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, পরীক্ষা আসবে ভাইয়া, ঠিক আছে। তারপর লিভিং বিলো the মানে সবগুলোই পড়বা, আমি জাস্ট মানে যেগুলো আমার চোখে বেশি মনে হচ্ছে যে না এবার আসতে পারে ওগুলো আমি বেশি হাইলাইট করে বলতেছি, ঠিক আছে। তাই ইম্পর্টেন্স অফ ইংলিশ আসতে পারে ভাইয়া। মোবাইল ফোন ইউজার, দেখো আমাদের বর্তমান যে জেনারেশনটা দেখো ভাইয়া প্রচুর কিন্তু তোমরা প্রচুর মোবাইলে এডিক্টেড, তাই মোবাইল ফোন ইউজার এটা আসতেই পারে। কারণ এরা কি করে কোশ্চেন করার সময় এরা রিলেট করার চেষ্টা করে যে বর্তমানে কোন টপিকটা হাইলাইট আছে, বর্তমানে কোন টপিকটা বেশি ঘটতেছে, বর্তমানে কি হচ্ছে, এই জিনিসগুলোকে ওরা গুরুত্ব দেয়, ঠিক আছে। এরপরে দেখো যে profession of the different types of people, হ্যাঁ এটা আসতে পারে, এয়ার পলিউশন, সবগুলাই, এগুলো সবগুলাই আসবে ভাইয়া, সবগুলাই আসবে। তুমি দেখো সবগুলো, কোনোটা রেখে কোনোটা তুমি বাদ দিতে পারবে না, কোনোটা রেখে তুমি কোনোটা বাদ দিতে পারবে না। তার মানে কি, আর পাশাপাশি যদি সম্ভব হয় এটা লিখে দিলাম আর কি, যাদের যদি সম্ভব হয় তুমি হলো যে এক বছরের সবগুলো বোর্ডের প্রশ্নগুলো অ্যাটলিস্ট দেখে নিতে পারো, এটা যে সম্ভব হলে, বাট তুমি এই 10টা করলে মোটামুটি কমপ্লিট, ঠিক আছে। তো এইটুকু আমরা কি, এইটুকু হলো আমাদের গ্রাফ এন্ড চার্ট। এবার আসি আমরা স্টোরি রাইটিংয়ে। আচ্ছা স্টোরি রাইটিং কি হয়, আমরা সবসময় কি করি জানো, স্টোরি রাইটিংটা নিজের মতো করে একদম পরীক্ষার হলে গিয়ে গোছামিল করে বানিয়ে রেখে, কিন্তু স্টোরিটা সম্বন্ধে যদি আমার কিছুটা আইডিয়া থাকে ভাইয়া তাহলে আমার লিখতে কোনো অসুবিধা হয় না। আমরা তাহলে স্যারের মানে স্যাররা কি খোঁজে জানো, কিছু লাইন তারা খোঁজে যে তুমি কিছু জিনিস জানো এটা সম্বন্ধে। তোমাকে স্যার চায় না যে তুমি 100% জেনে লেখো, স্যাররা চায় তুমি কিছু জিনিস জানো, তুমি এটা নিজের মতো করে যেটুকু জানো সেটুকু কি লিখছো। কিন্তু স্যার এটা চায় না যে তুমি জানো না, তুমি কোশ্চেন দেখে নিজের মতো করে অগোছালোভাবে বানিয়ে নিচ্ছ, এটা স্যাররা চায় না। স্যাররা চায় তুমি জানো, তারপর তুমি নিজের মতো করে মডিফাই করো। আমরা যেটা করি কি, আমরা তার উল্টাটা করি। আমরা পরীক্ষার হলে যে কাজটা করি, আমরা কোনো ধরনের স্টোরি জানি না, আমরা নিজের মতো করে কি করি বলো তো ভাইয়া, স্টোরি নিজের মতো করে বানিয়ে যা যা মন চায় তা লিখে আসে। তো এই জিনিসটা আসলে করলে কি হয়, আসলে স্যাররা আসলে ক্যাচি লাইন খুঁজে, তো ওই ক্যাচি লাইন না পরীক্ষা আমাদের খাতার মধ্যে থাকে না, তখন স্যাররা খুবই বিরক্ত হয়ে মার্ক দিতে চায় না। তো আমরা ধরো এই গল্পটা ধরো জানি, ঠিক আছে, আমরা সবাই এই গল্পটা জানি, ঠিক আছে, তারপরে আমরা কিন্তু এই যে তোমরা, আমরা কিন্তু এই গল্পটা জানি, ঠিক আছে। তো আমরা এই গল্পগুলো জানলেও কি হয়, আমরা এগুলোকে গুরুত্ব দেই না। আমরা কি করি না বলতো ভাইয়া, সরি, আমরা এগুলা কিন্তু গল্পগুলো জানি, তার ফলে আমরা কিন্তু এগুলো আসলে কি করবো, লিখতে পারবো ভালো। কিন্তু যে গল্পগুলো আমরা জানি না ওগুলো আমরা পড়িও না, ঠিক আছে? ওগুলো আমরা মনে করি যে আরে আসছে তো আমরা স্টোরি রাইটিং নিজের মতো করে বানায় বানায় লিখবো, তাহলে কিন্তু মার্ক থাকবে না। তো তুমি যেহেতু জানো এটা, তাহলে তুমি কিন্তু কিছু কিছু জিনিস খুব সুন্দর করে উপস্থাপন করতে পারবে, স্যাররা ওইটাই খুঁজে তোমার কথা কি স্টোরি রাইটিংয়ে, ঠিক আছে? তারপরে দেখো ইউনিটি is strength, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, কারণ এটা তো আমাদের এখন আমরা মানে সব সময় সব সময়। তারপরে হলো যে দেখো সবগুলা মোটামুটি সবগুলো ইম্পর্টেন্ট। দেখো টু ফ্রেন্ডস অ্যান্ড বিয়ার হলো যে বেল the cat, হ্যাঁ এটাও আসে। দেখো এগুলো কিন্তু আমাদের ছোট্টবেলার গল্প, তাই না? Dress does not make a man great, আর হলো যে অ্যান এন্টার লাভ, ওকে ঠিক আছে। এগুলো মোটামুটি সবাই আমরা মোটামুটি পড়ছি। তো আমরা এখানের মধ্যে দেখো determination brings a success, a lion and mouse খুবই ইম্পর্টেন্ট ভাইয়া, কারণ এগুলো আমরা ছোটোবেলা দেখে আসছি। And honest the wood cutter, আমরা কিন্তু এগুলো পড়ছি সবাই, আমরা কিন্তু এই কাঠুরে মানে কুঠুরি গল্পগুলো সবগুলো জানি। তো আমরা মোটামুটি না এগুলো কম বেশি জানি, কিন্তু যেগুলো জানি না সেগুলো একটু পড়ে ফেলতে হবে, ঠিক আছে? তার মানে এখানের মধ্যে কয়টা দেওয়া হয়েছে, 12টা দেওয়া হয়েছে। এই 12টা তোমাকে কি করতে হবে, স্টোরি রাইটিংগুলো একটু জেনে নিতে হবে, একটু পড়তে হবে, তাহলেই হবে ভাইয়া, তাহলেই হবে, আর তেমন কিচ্ছু লাগবে না। জাস্ট একটু কষ্ট করে এই স্টোরিগুলো তোমাকে কি করতে হবে, একটু জেনে নিতে হবে। তুমি যদি এইটুকু জানো তাহলে কিন্তু তোমার মোটামুটি স্টোরি রাইটিংটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এইটুকু জানলেই হবে, এইটুকু জানলেই তোমার মোটামুটি এই 12টা একটু পড়ে ফেলবা, এই 12টা পড়লেই তোমার মোটামুটি, এই 12টা পড়লে মোটামুটি 100% তুমি এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে? ওকে, এবার আসো ইনফর্মাল লেটারে, প্ল্যান আফটার HSC এক্সামিনেশন। আচ্ছা দেখো আমি একটা জিনিস বলি তোমাকে, এই যে স্টোরি রাইটিং থেকে শুরু করে তারপর যে সামারি থেকে শুরু করে, এগুলো একটা সামারি তুমি যদি পড়ে রাখো তাহলে বাকি অনেকগুলো লিখতে পারো। স্টোরি রাইটিংয়ের প্রথম প্যারা, দ্বিতীয়, লাস্টের প্যারা কীভাবে লিখতে হয়, ভিতরে কীভাবে তুমি বুঝিয়ে লিখবা, স্যার কি লাইন খুঁজতেছে, তুমি সেটা তুমি ডেলিভার দিচ্ছ কিনা, এই জিনিসগুলো নিয়ে আমি একটা ক্লাস নিতে চাচ্ছি। যদি তোমরা কমেন্ট বক্সে জানাও যে হ্যাঁ ভাইয়া এরকম একটা ক্লাস নেন, একটা এই সামারি পড়ে আমি অনেকগুলো পারবো, একটা স্টোরি রাইটিং কীভাবে লিখতে হয় সেই নিয়মটা দিয়ে আমি বাকিগুলো লিখতে পারবো, তারপর একটা ইনফর্মাল লেটার শিখে আমি 100টি ইনফর্মাল লেটার বানাতে পারবো, এই ধরনের ক্লাস চাইলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি এই ধরনের ক্লাসগুলো নিয়ে তোমাদের জন্য ইংরেজির জন্য আরও দুর্দান্তভাবে তোমাদের একটা আমরা সাপোর্ট দিয়ে যাবো, ঠিক আছে? শুধু সব সাবজেক্টে তো সাপোর্ট দিচ্ছে, কোনোটা কমতি রাখতেছে বলো তো? এটা সাজেশন চাচ্ছিলে যে নিয়ে আসছে, এগুলো কিন্তু সাজেশন মানে তো অনেক সময়ের ব্যাপার, তারপরে কিন্তু আমরা কিন্তু তোমাদেরকে সেটা প্রোভাইড করতেছি, ঠিক আছে? ওকে ওকে, যেখানে ছিলাম আর কি, ইনফর্মাল লেটার মধ্যে দেখো প্ল্যান আফটার HSC এক্সামিনেশন, কীভাবে ইনফর্মাল লেটার লিখতে হয়, কীভাবে কি করতে হয়। আমি তো বললাম যে তোমরা যদি আমাকে অবশ্যই কমেন্ট বলো তাহলে আমরা অবশ্যই এটা নিয়ে ভিডিও আনতে বাধ্য হবো, ঠিক আছে? তারপরে আসো ভাইয়া কি আছে, ইংলিশ ডিবেট কম্পিটিশন, তারপর হচ্ছে রিডিং নিউজ পেপার, এগুলো কিন্তু আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছিলাম। ন্যাচারাল বিউটি অফ বাংলাদেশ, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়া, তারপর হলো বার্থডে গিফট, তারপরে কি আছে দেখো তো not to adopt. তার মানে কি এখানের মধ্যে মোটামুটি এখানের মধ্যে সবগুলো আমি কোনোটা রেখে কোনোটা আসলে বাদ দেওয়ার মতো না। তুমি চাইলে এই 12টা দেখো, এই 12টা তুমি যদি পড়ো, এখানে 15টা দিচ্ছে, বেশি না, এখানে কিন্তু 15টা দিচ্ছে। তা আসলে কি হয় আমরা না দেখো ইমপ্রুভ ইংলিশ স্কিল একটা জিনিস যদি আমরা পড়তে পারি, দেখো আমরা যদি একটা ইনফর্মাল লেটার পড়তে পারি তাহলে আমরা বাকিগুলো এমনিই পারবো, এমনিই পারবো। কিন্তু আমরা কি করি না, ওই একটাও পড়তে চাই না, আমরা পরীক্ষা হলে গিয়ে নিজের মতো করে বানিয়ে কোথায় কোন জায়গায় ডেট দিতে হয়, এটার পরে কী লিখতে হয়, কোন স্টেপ মেনটেন করা লাগে, কিচ্ছু জানি না। তার জন্য আমরা মনে করি কি বাংলা ইংলিশ আইসিটি দূর তুরি আমাদের পড়লেও কি না পড়লেও কি। কিন্তু ভাই বিশ্বাস করো, আমাদের বিশেষ করে এই যে আমরা যারা যারা HSC 25-এর মধ্যে কিন্তু আলিমের শিক্ষার্থীরা অনেকে আছে, ওরা কিন্তু মানে বাংলা ইংরেজি আইসিটি এগুলোকে কিন্তু গুরুত্ব দেয়, কিন্তু আমাদের সায়েন্সের শিক্ষার্থীরা কিন্তু আমরা ওই জিনিসটা গুরুত্ব দিতে চাই না। কিন্তু যদি একটু সামান্য গুরুত্ব দিই তাহলে কিন্তু আমাদের কিন্তু প্রস্তুতিটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? আমাদের একটু সামান্য প্রস্তুতিতে কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? ব্রিলিয়ান্ট সাকসেস থেকে শুরু করে থিঙ্কিং ফর হসপিটালিটি, এই যে এগুলো মোটামুটি আমরা সবগুলো জিনিস তোমরা একটু কমপ্লিট করে ফেলবে, ঠিক আছে? এরপরে দেখো ভাইয়া ইম্পর্টেন্স অফ আউটপুট গেমস থেকে শুরু করে about the fake news on the social media, about the progress of the study. Okay fine, তার মানে কি এই পনেরোটা আমি মোটামুটি তোমাদেরকে মোটামুটি যতগুলো ধরনের ইয়া থাকে সেগুলো নিয়ে কথা বলি, আর একটু বলি শুনো।